Tutors BD র পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ইতালিয়ান কিছু নতুন শব্দ নিয়ে। আমি প্রত্যেকটি ভিডিওতে নতুনত্ব রাখার চেষ্টা করি, যেমন নতুন শব্দ, নতুন বাক্য, নতুন কনভারসেশন, এভাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি ইতালিয়ান রঙের নাম এবং কিছু ভার্ব নিয়ে সাজিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাথে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আসবে কালো। কালো এর ইতালিয়ান কি হবে? ন্যারো। ন্যারো। ন্যারো অর্থ কালো, ন্যারো কালো, ইংরেজিতে ব্ল্যাক। এরপরে আসবে বাদামি। বাদামিকে ইতালিয়ান ভাষায় কি বলবো? মাররনে। মাররনে। মাররনে অর্থ বাদামি, মাররনে বাদামি, ইংরেজিতে ব্রাউন। এরপরে আসবে সাদা। এটা সবসময় কাজে লাগে, সাদা। এই সাদাকে ইতালিয়ান ভাষায় কি বলবো? বিয়ানকো। বিয়ানকো। বিয়ানকো অর্থ সাদা, বিয়ানকো, ইংরেজিতে হোয়াইট। এরপরে আসবে সোনালি কালার, যে বলে সোনালি, তো এটার ইতালিয়ান কি হবে? দোরাতা। দোরাতা। দোরাতা অর্থ সোনালি, দোরাতা, ইংরেজিতে গোল্ডেন। এরপরে আসবে রূপালি। রূপালি এর ইতালিয়ান কি হবে? আর্জেন্তাতো। আর্জেন্তাতো। আর্জেন্তাতো অর্থ রূপালি, ইংরেজিতে সিলভার। এরপরে আসবে কমলা, কমলা কালার আর কি। তো কমলা কালারের ইংরেজি কি হবে? আরাঞ্চনে। আরাঞ্চনে। আরাঞ্চনে অর্থ কমলা, আরাঞ্চনে, ইংরেজিতে অরেঞ্জ। এরপরে আসবে আকাশি নীল, বলে না স্কাই ব্লু, আকাশি নীল কালার। তো এটার ইতালিয়ান কি হবে? আজ্জুররো। আজ্জুররো। আজ্জুররো অর্থ আকাশি নীল, ইংরেজিতে স্কাই ব্লু। তো এরপরে আসবে বেগুনি। বেগুনি এর ইতালিয়ান কি হবে? ভিওলা। ভিওলা। ভিওলা অর্থ বেগুনি, ভিওলা, ইংরেজিতে পার্পল। এরপর আসবে লাল। লালকে ইতালিয়ান ভাষায় কি বলবো? রস্য। রস্য। রস্য অর্থ লাল, ইংরেজিতে রেড। এরপরে আসবে সবুজ। সবুজকে ইতালিয়ান ভাষায় কি বলবো? ভেরদে। ভেরদে। ভেরদে অর্থ সবুজ, ইংরেজিতে গ্রিন। এরপর আসবে নীল। নীলকে ইতালিয়ান ভাষায় কি বলবো? ব্লু।
ব্লু, ব্লু অর্থ নীল, ইংরেজিতে ব্লু। এরপরে আসবে হলুদ। হলুদকে ইতালিয়ান কি বলবো? জাল্লো, জাল্লো, জাল্লো অর্থ হলুদ, ইংরেজিতে ইয়েলো। এরপরে আসবে গোলাপি। গোলাপি এর ইতালিয়ান কি হবে? রোজা, রোজা, রোজা অর্থ গোলাপি, ইংরেজিতে পিঙ্ক। এরপরে আসবে ধূসর। ধূসরের ইতালিয়ান কি হবে? গ্রিজো, গ্রিজো, গ্রিজো অর্থ ধূসর, গ্রিজো, ইংরেজিতে হবে গ্রে। এরপরে আসবে গ্রহণ করা। গ্রহণ করার ইতালিয়ান কি হবে? রিচেভেরে, রিচেভেরে, রিচেভেরে অর্থ গ্রহণ করা, ইংরেজিতে রিসিভ। এরপরে আসবে পাড়া। কোনো কিছু পাড়া বোঝাচ্ছে আর কি। তো পাড়ার ইতালিয়ান কি হবে? পোতেরে, পোতেরে, পোতেরে অর্থ পাড়া, ইংরেজিতে ক্যান. এরপরে আসবে খোঁজা। খোঁজার ইতালিয়ান কি হবে? চেরকারে, চেরকারে, চেরকারে অর্থ খোঁজা, ইংরেজিতে সার্চ। এরপরে আসবে নেওয়া। ইতালিয়ান কি হবে? প্রেন্দেরে, প্রেন্দেরে, প্রেন্দেরে অর্থ নেওয়া, প্রেন্দেরে, ইংরেজিতে টেক। এরপরে আসবে ব্যবহার করা। ব্যবহার করার ইতালিয়ান কি হবে? উজারে, উজারে, উজারে অর্থ ব্যবহার করা, ইংরেজিতে ইউজ। এরপরে আসবে করা, কোনো কিছু করা আর কি। তো এর ইতালিয়ান কি হবে? পারে, পারে, পারে অর্থ করা, ইংরেজিতে ডু. এরপরে আসবে যাওয়া। আমরা যাই না কোনো জায়গায়, এই যাওয়া, এই যাওয়ার ইতালিয়ান কি হবে? আন্দারে, আন্দারে, আন্দারে অর্থ যাওয়া, ইংরেজিতে গো। এরপরে আসবে আসা। আসার ইতালিয়ান কি হবে? ভ্যানিরে, ভ্যানিরে, ভ্যানিরে অর্থ আসা, ইংরেজিতে কাম। এরপরে আসবে বলা, কোনো কিছু বলা। এই বলা এর ইতালিয়ান কি হবে? দিরে, দিরে, দিরে অর্থ বলা, ইংরেজিতে সে। এরপরে আসবে ডাকা।
এর ইতালিয়ান কি হবে? কিয়ামারে। কিয়ামারে। কিয়ামারে অর্থ ডাকা, ইংরেজিতে কল। এরপরে আসবে হাসা। হাসা এর ইতালিয়ান কি হবে? রিদেরে। রিদেরে। রিদেরে অর্থ হাসা, রিদেরে, ইংরেজিতে লাভ। এরপরে আসবে তৈরি করা। তৈরি করা বা প্রস্তুত করা যেটাই আমরা বলি, এটার ইতালিয়ান কি হবে? প্রেপারারে। প্রেপারারে। প্রেপারারে অর্থ তৈরি করা। সরি, এখানে প্রেপারারে উচ্চারণটা, বাংলা উচ্চারণটা লেখা হয়নি, এটা প্রেন্দেরে হয়ে গেছে, এটা প্রেন্দেরে হবে না, প্রেপারারে হবে। প্রেপারারে অর্থ তৈরি করা বা প্রস্তুত করা, ইংরেজিতে মেক। এটা একটু সবাই খেয়াল করবেন, প্রেন্দেরে হবে না, এটা প্রেপারারে। ওকে, এরপরে আসবে দেখা। দেখা এর ইতালিয়ান কি হবে? ভেদেরে। ভেদেরে। ভেদেরে অর্থ দেখা, ইংরেজিতে সি। এরপর আসবে অনুসন্ধান। অনুসন্ধানের ইতালিয়ান কি হবে? ত্রোভারে। ত্রোভারে। ত্রোভারে অর্থ অনুসন্ধান, ত্রোভারে, ইংরেজিতে ফাইন্ড। তো আজকে এই ছিল আমাদের ইতালিয়ান শব্দার্থ। এই শব্দার্থগুলো কিন্তু আমরা 2000 শব্দের ভিতরে কাভার করতেছি। যে আমাদের 2000 শব্দ মোটামুটি নর্মাল কথাবার্তার জন্য আমাদের যে 2000 শব্দ লাগবে, এই শব্দগুলো নিয়ে আমি এই সিরিজটি সাজিয়েছি। আমি এর আগে কিন্তু 4টা পার্ট অলরেডি দেওয়া আছে, আমাদের প্লেলিস্ট আকারে এটা পেয়ে যাবেন, এটাও প্লেলিস্টের ভিতরেই থাকবে, এর আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, ঠিক আছে? তো আলাদা করে কিন্তু রঙের নাম দেওয়া আছে, তারপরেও কিন্তু আজকে আমি আবার আলোচনা করেছি। যেমন ভার্ব কিছু আগে আলোচনা করা হয়েছে, এখানেও আমি ভার্ব নিয়ে আলোচনা করতেছি। এই 2000 শব্দের ভিতরে আমি সব কিছুই আলোচনা করব, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনার মতামত জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।